শারদ উৎসব সকলের কাছে সমানভাবে উৎসবের আবহনী আসে এই আলোর রশনায় যাতে তাদের কাছেও পৌঁছয় তারই ব্যবস্থায় কলকাতা পুলিশ বয়স্ক মানুষ ও বিশেষভাবে সক্ষমদের জন্য পুজো পরিক্রমার আয়োজন করল কলকাতা পুলিশ উদ্বোধন করলেন সিপি মনোজ ভার্মা মোট বাইশটি বাসে করে শহরের বড় বড় পুজো মণ্ডপ ঘোরানো হবে প্রথমেই আপনাদেরকে সকালকে আবার দুর্গা পূজার অনেক অনেক জানাই কলকাতা পুলিশ তরফ থেকে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে আমাদের প্রনাম মেম্বার আজকে 420 জন প্রনাম মেম্বার এবং 230 জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চা আছে ওদেরকে সারা শহরে বিভিন্ন পূজা প্যান্ডেলে কলকাতা পুলিশ নিয়ে যাবে আমরা সারা বাচ্চা ওদের সারা পাছর ওদের সঙ্গে থাকি কিন্তু যেহেতু দুর্গাপূজা আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় festivale আছে দেশ বিদেশ থেকে অনেক লোক আসবেন যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন প্লাস যারা ডিফারেন্টলি এবল বাচ্চা আছে ওদের रहने की इच्छा थाके सब समय মানে ওরা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন যদি করতে পারেন তো কলকাতা পুলিশের এই সব সময় থাকে গত বছরও প্রত্যেক বছরই আমরা পাঠাই আজকে মোট বাইশটা বাসে টোটাল ফোর হান্ড্রেড টোয়েন্টি মেম্বার্স প্রণামের এবং দুশো জন যারা ডিফারেন্টলি এবেল বাচ্চারা আছে ওরা বিভিন্ন পূজা মণ্ডপে যাবে আমরা আশা করি ওরা ভালো আনন্দ পাবে দুর্গাপূজা যেরকম বাকি সবাই আমরা এনজয় করছি ওরাও পূজা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন করতে পারবে